বাক্স থেকে টাকা বার করে আগুন জ্বালিয়ে চা করে খেয়ে।
এই তোমার কত টাকা আছে, তোমার বাবার কত টাকা আছে আমি জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা আইবুড়ো মেয়ে, এতগুলো বেটা ছেলের সামনে আমাকে চিৎ করে ফেলে গড়াগড়ি খেলে, কোনো ছেলে আমাকে বিয়ে করবে? বলবো অসভ্য মেয়ে, ছেলেটার সাথে এতক্ষণ গড়াগড়ি গড়াগড়ি খেলো, ওকে বিয়ে করা হবে না।
শালা ঠিক লাইনে চলে এসেছে। মেয়েটা বলছে আমাকে কেউ বিয়ে করবে না, আর ওদিক যদি ফুটু বিয়ে করে ফেলায় খরচার ভয়ে আমার বিয়ার জীবনও দেবে না। শালা লাভ পড়াবে, আগে লাভ ম্যারেজটা হয়ে যাক। ওই শোন, ক্ষতি করিস আমি ক্ষতিপূরণ আমি দেবো।
কি
কেউ যদি বিয়ে না করে দরকার হলে আমি তোমাকে বিয়ে করবো।
তাই?
ক্যালি করবে না বেশি।
শোনে, আমাকে বিয়ে করলে হবে না, অনেক টাকা দিতে হবে, অনেক গয়না দিতে হবে।
ধর টাকা, ধর টাকা।
আচ্ছা কি ব্যাপার বলো তো, এক দেখাতে এতগুলো টাকা দিয়ে দিলে কি কায়দা?
হ্যাঁ, এইটাই তো কায়দা। কেন দিলাম বলো তো?
কেন?
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
আচ্ছা তাই নাকি?
আজ দেখতে দেখতে তিন সপ্তাহ হয়ে গেল, আমার দুই ছেলে গিয়েছে ব্যবসা করতে, তারা এখনো পর্যন্ত কেউ ফিরে এলো না। জানি না তারা কোথায় আছে, কি অবস্থায় আছে।
এই আর একটু হলে পরে গর্তের মধ্যে পড়ে যেত তো।
এই, শালা একশো দিনের মাটি আমার বাড়ির সামনে কেটে দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ গো, তুমি আমাকে বিয়ে করে আনছো আর ওই যে মদ খাচ্ছ, এই ছেলেগুলো কি বলছে জানো?
হ্যাঁ, হ্যাঁ, কি বলছে?
ওরে বাপ রে, ছেলেটা কি মাতাল।
কে বলছে?
ওই ছেলেগুলো বলছে যে,
এই আই খাই মাই পয়সা your father কি
হ্যাঁ গো, কি বললো এটা?
ইংরেজি তোর মায়ের মাথা বললাম। শালা সোনাগাছির বাচ্চা, শালা পঞ্চাশ হাজার টাকা আমার চপাঙ্গে চলে গেল রে।
হ্যাঁ গো, সারা রাস্তায় আসছো আর বারবার বলছো যে পঞ্চাশ হাজার টাকা চবানে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আহ, সামান্য পঞ্চাশ হাজার টাকা দিন গেলে আমার কত টাকা হয় গো জানো?
কি করে হয় গো?
আমাদের বাড়ির সামনে দেখলে না লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
একজনা করে আসে, ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়।
তাই নাকি?
হ্যাঁ, কত টাকা হয়।
কত টাকা হয়? বাপরে, তুমি তো এটিএম এর বাচ্চা গো। না না, এই তো বোতাম টিপলেই টাকা। এই তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
শালা ও বাড়ি তো আমাদের বর্ধমানে নাই। শালা আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, মেয়ে বাড়ি, শেখ বাড়ি, এদের বাড়ি বেশ্যা বাড়ি। শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি তো।
এই জানো আমার মা কি বলে, সকাল হলেই সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছে সেই সোনা গাছের এক নম্বর মাল।
হ্যাঁ, কে? হ্যাঁ, শালা আমার গায়ে ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে নাকি? শালা কি মাল পেলাম রে, শালা পঞ্চাশ হাজার টাকা চপ ভাঙে গেল।
হ্যাঁ গো, তোমাদের বাড়ি আর কত দূর গো?
কে এইটাই তো আমাদের বাড়ি।
ও এইটাই তোমাদের বাড়ি?
না, তোর মায়ের মশারি।
হ্যাঁ গো, তোমাদের বাড়ি কে কে আছে?
কে? আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে কেউ নাই।
হ্যাঁ, কেউ নাই।
না, চারটে চাকর আছে।
চারটে চাকর, ভালোই হলো, আমাকে একটাও কাজ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না তোমাকে জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, তোমাদের গাবাতে টাকা?
হ্যাঁ, আমাদের মেম্বারটা গাবাতেই টাকা দেয়।
ও হ্যাঁ গো, তোমাদের চাকরগুলোকে কেমন দেখতে?
কে? হনুর মতো দেখ।
হুনুর মতো দেখতে।
কেন কেন
আমার চাকরগুলোকে ডাকো, আমাদের বরণ করে ঘরে তুলবে।
মাগি বরণ করবে না গরম করবে? দেখ শালা পঞ্চাশ হাজার টাকা চপ ভাঙিয়ে চলে গেল। দাঁড়াও ডাকি। ও বাবা, কে?
এই, তুমি যে বললে আমার কেউ নেই, কাকে বাবা বলে ডাকছো?
ওই একটা চাকরের নাম বাবা।
চাকরের নাম বাবা?
হ্যাঁ বাবাই তাতাই নাম হয় না, ভালো খাগি আমাকে না পেন্টুল পরে চলে গেছে এইখানে।
ও হ্যাঁ, চলো চলো চলো।
ও বাবা,
কে রে ফুটো বাড়ি এসছি বাবা?
হ্যাঁ বাবা ফুটো বুঝে গেছে চলে আইছে।
আয় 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 ভেতরে আয়,
হ্যাঁ সাদে ভাই চম্পা যা গোরে জাগোরে, ঘরের ভেতর ঢুকবো কি করে প্যানে হাগরে। তুমি লইছো না, আমি লাই শালা বাড়িতে জায়গা পাবো না, কেন গাবাই থাকতে হবে নাকি?
আয় বাবা ফুটো ভেতরে আয়। হ্যাঁ বাবা ফুটো, আরে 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 হ্যাঁ বাবা ফুটো, তুমি মদ খাচ্ছ বাবা?
মদ লয় বাবা, Officer choice.
আরে মদ ওটা কি? আরে ওইটাও খারাপ জিনিস মদ বাবা, ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না, ফেলে দাও বাবা।
বংশে কেউ খায় না নয়, বংশে কেউ পায় না তাই বলো।
খেয়ে নাও বাবা, শরীর খারাপ করে ফেল দাও বাবা, ফেলে দাও, ফেলে দাও।
বাবা ছেলে যদি কোনো অন্যায় করতো বাবার কর্তব্য কি?
হ্যাঁ বাবা, বাবা ছেলে যদি হাজার অন্যায় করে বাবার কর্তব্য তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, গুড ফাদার।
কি বললে বাবা?
ইংরাজি বুঝবা না তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বাবা।
বাবা গো, আমি জানো তুমি কষ্ট করে রান্না করে আমাদের খাওয়াইছো, ওই জন্যে তোমার উপকার করেছি বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, লাভ করেছি আমি জানি। হ্যাঁ
বাবা বাবা আমি একটা বিয়ে করে দিও।
কে? আমি জমি বিক্রি করে ব্যবসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ির মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
বাবা ভালো বাড়ি মেয়ে গো, বাবা ভালো বাড়ি মেয়ে গো।
কোন বাড়ির, কোন বাড়ির মেয়ে?
কি বাড়ি গো?
বলে বেশ্যা বাড়ি, নাম করা বাড়ি।
বাবা বেশ্যা বাড়ি, নাম করা বাড়ি।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে মূর্খ শয়তান, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি।
হ্যাঁ কে? তুমি কি জানলা? তাহলে নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছ। আরে জানলা কি করে?
ওরে তা নয় বাবা, আমাদের সমাজের যারা ভালো মানুষ সবাই বলে বেশ্যা বাড়ি নোংরা বাড়ি খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ যায় না বাবা।
হ্যাঁ, যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন?
তোমার কাছে আমি জ্ঞান বাণী শুনতে রাজি নয়।
হ্যাঁ,
ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। বেরো বেরো।
I love you, I love you darling, I love you. এই মারছো কেন?
ভালো খাগিয়ে ওকে I love you, I love you.
বেরো।
এটা কে জানো?
কে?
এটা আমার বাবা।
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
বাবা।
আমার কত স্বপ্ন ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা লাল টুকটুকে মতন মেয়ে থেকে বিয়ে দেবো, যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা আমাকে হরির নাম সংকীর্তন করে শোনাবে।
হ্যাঁ। হ্যাঁ, বাপরে, ও যা মেয়ে হরির গোষ্ঠী চষ্টি করে দেবে।
কি বলছিস তুই?
এই বাবাকে একটা কীর্তন শুনিয়ে দাও তো।
সেই কীর্তনটা, সেইটা।
বাপরে, ওর ভয়ে প্রদীপ পাল পালিয়ে গিয়েছে।
তাই হবে, সেই কীর্তনটা গাইবো।
হ্যাঁ। হ্যাঁ।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
হ্যাঁ হ্যাঁ, নিতাই নিতাই।
ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটা,
এ জয় নিতাই।
ছিল না ঝিক ঝাক ঝাক ছোট বুটাটা,
এ নিতাই নিতাই।
তোমার ওই টাচ লেগে আজ হয়েছে I pi. A my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ hundred percent love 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 love, A hundred percent love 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 love, A hundred percent love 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 love, A hundred.
লাভের ঘরে মাগি লোক ঢুকিয়ে
বেরো বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
যা।
আজ আসুক আসুক আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। প্যা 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 প্যা।
আমার বউ ঘুমুলো পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, আমার বউকে দেখে বাবা মরে গেল হিংসাতে।
ওগো শুনছো?
কি হইলো মা বাহামণি?
আমি পেচ্ছাপ ফিরবো।
এই রাত্রিবেলা কে নেমে যাবো বলো দেখিনি? বাবু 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 গো,
কি হলো রে? আরে কি হলো বলবি তো?
তোমার বৌমা হিসু করবে।
হ্যাঁ, ওরে শয়তান বুয়া হিসু করবে তো আমি কি করব?
তুমি তো সারাদিন বসেই আছো, তা একটু যদি বালতি করে গিয়ে ফেলে দিতা।
হ্যাঁ, কত বড় শয়তান ছেলে জন্ম দিয়েছি, আমি পারবো না, তুই মুখে করে নিয়ে গিয়ে ফেলাই।
হ্যাঁ, ওই জন্যই ওই জন্যই বাবা ভাত পাই না। হ্যালো, এই উপকারটা করবে না গো।
বাবা ও বাবা, ফুটো বাড়ি এসছে,
হ্যাঁ,
দেখ বাবা ফুটো কি করেছে দেখ।
ফুটো বাড়ি এসেছে না? কই কই, বাবা বাবা হু হু, বাবা হু হু, বাবা আমাদের ঘরের মাসি এসেছে নাকি? মাসি, হ্যাঁ
ওগো শুনছো, ওই ছেলেটা আমাকে মাসি বলছে, ওই ছেলেটা।
মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ছোট ছোট নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, নাড়ু দাও।
তোমার হিসু চেপেছিল, হাতে মুছে দাও।
এ ফুটো, এই মাসি না কি রে?
রে কাকে মাসি বলছি?
মাসি পেন্টুল পরে চলে এসেছো?
বাগালে বাচ্চা বাগাল।
হ্যাঁ তা কে?
আরে মাসি, আমাদের এখানে মেলা হচ্ছে না, যে কুটুম এসেছে, কুটুম
আচ্ছা আচ্ছা, এ কিরম কুটুম রে?
ওই বাবার বিআইনের বেটি।
হ্যাঁ হ্যাঁ, বাবা জমি বেচা পঞ্চাশ হাজার টাকা জলে ফেলে দিয়ে একটা ঢোপো পাড়া মেয়ে বিয়ে করে নিয়ে চলে এসেছে বাবা।
ওগো শুনছো, ওই ছেলেটা আমাকে ঢোপো মেয়ে বলছে, ওই যে ওই ছেলেটা।
কোন শালারে?
না তুমি ঢোপলো, তুমি ঢোপি, চোদ্দ মাসের সেই বুড়ো বাঁধা কপি।
হ্যাঁ ওই দেখো আবার বলছে, বলছে তুমি ঢোপো নয়, তুমি ঢোপি, চৌত মাসে পুরো বাঁধা কপি।
কে বলেছে?
ওই ছেলেটা চৌত মাসে পুরো বাঁধা কপি।
কি বলেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
বাঁধাকপি? ঠিক আছে, তিরিশ টাকা কেজি, ঠিক আছে, তরকারি করে খাওয়া হবে।
হ্যাঁ গো। এই ওই ছেলেটা তোমার কে হয় গো?
কে? আমি চিনি না, আমার কেউ লয়, এই বাপের ছোট্ট বেটা,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
ও থাক থাক, বুঝেছি।
আমার সম্পর্কে কেউ লয়।
হ্যাঁ,
ওকে শুনছো, তোমার ভাই না তোমার থেকে তোমার থেকে দারুণ দারুণ সুন্দর দেখতে।
কে? হ্যাঁ,
ফুটো তোর বউ আমাকে পছন্দ করে ফেলেছে,
কি রে, কি ব্যাপারে,
তোর বউ আমাকে পছন্দ করেছে।
কি ব্যাপারে?
কেন বল দেখিনি?
কে?
ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চাইয়ে ঠাকুর পো মিষ্টি। ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চাইয়ে ঠাকুর পো মিষ্টি, কিন্তু এ মিষ্টি কাজে লাগবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না, ও ভাবি যান, এ ধানে বিচন হবে না।
ওর কথা শোনো না, ওর কথা শোনো না, ও শালো ভালো না, ওর কথা।